চৌধুরীবাজার প্রবাসী কল্যাণ পরিষদের বৃত্তি যে মেধাবৃত্তি পরীক্ষা হয়, সেই মেধাবৃত্তি পরীক্ষার আয়োজক, মেধাবৃত্তি পরীক্ষার আয়োজক যাকে বলা হয় এবং যিনি অক্লান্ত পরিশ্রম করে সুন্দরভাবে সমাপ্তি প্রতি বছর সমাপ্তি করে থাকেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, শ্রদ্ধাভাজন টিচার জনাব আব্দুল হালিম সাহেব, মঞ্চে উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার সামনে বসা প্রতিটি বাচ্চা গর্বিত আজকের এই মেধাবৃত্তি মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এই ছোট ছোট যারা বৃত্তি পেয়েছে তাদের গর্বিত পিতামাতা বক্তব্যের শুরুতে আমি আমার পক্ষ থেকে এবং চৌধুরীবাজার প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, এখানে বক্তব্য দেওয়ার তেমন কিছু নাই। আজকে এই মেধাবৃত্তি মেধাবৃত্তি পরীক্ষাটি নতুন না, এই এই সংস্থাটি আজকে নিয়ে চতুর্থবার এই বৃত্তি পরীক্ষাটি আয়োজন করেছে। আপনারা অনেকেই হয়তো এমনও স্টুডেন্ট আছে, এমনও বাচ্চারা আছে যারা চতুর্থবারই।